আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে হঠাৎ অতিথি হনুমান, সমাধান খুঁজতে এলো মানুষ, নজর রাখতে এলো হনুমান। সোমবার হুগলির গোঘাট এক নম্বর ব্লকের কামচে প্রাথমিক বিদ্যালয়ে চলছিল আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। স্থানীয় সমস্যা সমাধানে এই ক্যাম্পে যখন সাধারণ মানুষের উপচে পড়া ভিড়, তখন অবাক কাণ্ড, হঠাৎ হাজির হনুমান। বেলুন সাজানো ক্যাম্পের মেন গেট দিয়ে একেবারে স্পেশাল গেস্টের মতো প্রবেশ করলো। এরপর সামনের একটা পাঁচিলের ওপর উঠে বসে পড়লো, যেন ক্যাম্পে কি হচ্ছে খুঁটিনাটি পর্যবেক্ষণ করছে। আশেপাশে উপস্থিত মানুষদের দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে দেখলো, এদিক ওদিক উঁকি মারলো। তবে অবাক কাণ্ড, হনুমান কিন্তু পুরো সময়টা শান্ত ছিল, কাউকে ভয় দেখায়নি, তেড়ে যায়নি, গর্জন করেনি, বিরক্ত করেনি। কিছুক্ষণ ক্যাম্পে থেকে মানুষের ভিড় দেখে চলে যায়। বিরল ঘটনা ক্যামেরাবন্দি করেছে নিউজ Bangla Disha। এমন অনাকাঙ্ক্ষিত মনোমুগ্ধকর স্মৃতি ক্যাম্পের এই দিনটাকে বেশ স্মরণীয় করে তুলেছে।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।